আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আমাদের আজকের ভিডিওর টপিক টুইটারের অ্যাকাউন্টটাকে অপটিমাইজ করা। এর আগের ভিডিওগুলোতে আমরা twitter marketing সম্পর্কে জেনেছি, টুইটার অ্যাকাউন্ট ক্রিয়েট করা, তারপর টুইটারের ইন্টারফেস, সব কিছুই আমরা জেনেছি। এখন যেটা দেখব সেটা হচ্ছে অ্যাকাউন্টটাকে আমরা কীভাবে অপটিমাইজ করব। তো অ্যাকাউন্ট তৈরি করার পরে আপনি চলে আসবেন প্রোফাইল সেকশনে। প্রোফাইল সেকশন আসার পরে আপনার প্রথমেই যেটা লাগবে, একটা টুইটারের হেডার লাগবে, যেটা হচ্ছে ব্যানার ইমেজ বলি আমরা। একটা ইমেজ লাগবে, মানে প্রোফাইল ইমেজ, সেটা লাগবে। তারপর এখানে আপনার নামটা তো থাকবে, ইউজার নেম থাকবে, ইউজার নেম দিতে হবে এবং এখানে আপনার একটা বায়ো দিতে হবে। আর এগুলো সেট করে দিবেন, জাস্ট এগুলো আমরা দেখছি, এখানে লিঙ্ক দিতে পারেন, অমুক তমুক হাবি যাবে। সেটার জন্য জাস্ট হচ্ছে কি করবেন, এই যে আপনার এগুলো তো রেডি করে নিতে হবে, তা সেই জন্য আপনি জাস্ট হচ্ছে টুইটার হেডার এবং টুইটার হচ্ছে যে আমি হচ্ছে জাস্ট গুগলে গিয়ে বর্তমান সময়ের যে আপডেটটা টুইটার হেডার অ্যান্ড হচ্ছে প্রোফাইল পিকচার সাইজ 2024 দিয়ে দেখাচ্ছি, কারণ যদি কোনো আপডেট এসে থাকে সেক্ষেত্রে লেটেস্টটাই আপনি পেয়ে যাবেন। দেখেন, the perfect Twitter header size and best practices 2024। সবসময় যেটা করবেন যে আপডেটটা একেবারে দেখে নেবেন, তাহলে কি হবে যে মানে ভুল হওয়ার সম্ভাবনা থাকবে না এবং ভালোভাবে আপনি সেটাকে সেট করতে পারবেন। ওকে, আচ্ছা দেখেন বলছে header photo recommended dimensions are 1500 by 500 pixel which has an aspect ratio 3:1 এবং ফটোস can be অমুক তমুক ফরম্যাট জেপিজি, গিফ মানে জিফ অথবা পিএনজি এবং হচ্ছে 2 মেগাবাইটের মধ্যে। এটা হচ্ছে টুইটারের হেডার ইমেজ, ঠিক আছে। তাহলে হেডার ইমেজের সাইজ কি হলো আমাদের 1500 বাই 500 পিক্সেল এবং অ্যাসপেক্ট রেশিও হবে 3:1, ঠিক আছে। আচ্ছা, আমরা যদি এই যে প্রোফাইল পিকচার, কাভার ফটো বা হেডার যেটাকে আমরা বলি, যে টুইটার হেডার আমরা, আচ্ছা আমরা এটাকে বলছি হেডার, ওকে। আচ্ছা ভালো কথা, এই যে দেখেন 1500, এদিকে 1500, এদিকে 500। আচ্ছা এরপরে প্রোফাইল পিকচার, এই যে এরকম প্রোফাইল পিকচার দিবেন আপনারা। এবং প্রোফাইল পিকচারের ক্ষেত্রে দেখেন প্রোফাইল পিকচারটা যাতে সুন্দরভাবে সেট হয় সেটা মাথায় রাখতে হবে, ঠিক আছে। আচ্ছা এবং এখান থেকে আমি স্পেসিফিক দ্রুত খুঁজে বের করি। আচ্ছা, এই যে 400 বাই 400 পিক্সেল। আচ্ছা, তো ধরেন কোনো একটা ছবি আছে আমাদের, সেটাকে 400 বাই হচ্ছে আমাদের 400 এর মধ্যে আমরা ওটাকে ঠিকঠাক করে নেব। ওকে, 400 বাই 400 পিক্সেল। হ্যাঁ, খেয়াল রাখবেন যাতে হচ্ছে যে সুন্দরভাবে আপনার ব্র্যান্ডের নাম বা আপনার ফেসটাকে বোঝা যায় বা দেখা যায়। আচ্ছা, তাহলে প্রোফাইল পিকচার দিলাম আমরা, প্রোফাইল অপটিমাইজেশনের জন্য কাভার ফটো দিলাম আমরা, তারপর হচ্ছে বায়ো দিতে হবে এবং হ্যান্ডেল দিতে হবে বা ইউজার নেম দিতে হবে। বায়োটা কোথায় লিখবেন? বায়োটা হচ্ছে আপনি যেখানে লিখবেন, এই যে এখানে এডিট প্রোফাইলে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে এখান থেকে এগুলো আপনি মানে চেঞ্জ করে ফেলতে পারবেন, মানে বা নতুন করে অ্যাডও করতে পারবেন। তারপর এই যে বায়ো 160 ক্যারেক্টারের মধ্যে রাখতে হবে আমাদের, এটা গুরুত্বপূর্ণ। উইদিন হচ্ছে 160 ক্যারেক্টার। ওকে, এর মধ্যে আপনি হচ্ছে আপনার স্কিল দিয়ে বা আপনার যে প্রোডাক্ট আছে বা আপনার যে ব্র্যান্ড আছে সেই রিলেটেড কিওয়ার্ড দিয়ে এখানে এই বায়োটাকে রেডি করবেন। ওকে, যাতে কেউ যখন আসবে আপনার প্রোফাইলে দেখে বুঝতে পারে যে হ্যাঁ, এটা হচ্ছে এই রিলেটেড হচ্ছে প্রোফাইল এবং এই ব্যক্তি এই এই ধরনের হচ্ছে কাজ করে। লোকেশনটা দিয়ে দিবেন আপনি যেখানে বাস করেন সেটা। তারপরে হচ্ছে আপনার ওয়েবসাইট যদি থেকে থাকে আপনি ওয়েবসাইটটা দিয়ে দিবেন। এবং হচ্ছে এখান থেকে এই যে আরেকটা অপশন আছে সেটা দেখাই, সব দিয়ে দেওয়ার পরে জাস্ট সেভে ক্লিক করবেন। এবং আরেকটা জিনিস আপনি কোথা থেকে পাবেন প্রোফাইল পিকচার বা হেডার, সেক্ষেত্রে আপনি ক্যানভা ব্যবহার করতে পারেন। আমি এই যে ক্যানভাতে যাচ্ছি, এই যে ক্যানভা, ক্যানভা <clears throat> ভালো, এটার হেডকোয়ার্টার্স অস্ট্রেলিয়াতে, 2012 সালে এটা হচ্ছে প্রতিষ্ঠিত হয়। এবং আপনি যদি গ্রাফিক ডিজাইন করতে চান সেক্ষেত্রে ক্যানভা খুবই ভালো একটি প্ল্যাটফর্ম, এখানে খুব সুন্দরভাবে অনেক ডিজাইন করে ফেলা সম্ভব, ঠিক আছে। আচ্ছা, এখানে অনেক কিছু পাওয়া যায়, আপনি জাস্ট লগ ইন করে এখানে ওই যদি টুইটার হেডার লিখেও সার্চ করেন অনেক ফরম্যাট চলে আসবে। চাইলে এখান থেকে প্রোফাইল পিকচারও তৈরি করে নিতে পারবেন, সেখান থেকে জাস্ট তৈরি করে নেবেন, তাহলেই হবে, ঠিক আছে। আচ্ছা, তো এগুলো আপনি প্রোফাইল অপটিমাইজেশনের মধ্যে সেট করে দিবেন এবং দেওয়ার পরে আপনি এখানে একটা দেখবে একটি জিনিস দেখবেন, এডিট প্রফেশনাল প্রোফাইল, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার প্রোফাইলের যে ক্যাটাগরি সেটা আপনি এখানে দেখবেন। তারপরে হচ্ছে যে শো ক্যাটাগরি অন প্রোফাইল, মানে আমাদের ক্যাটাগরিটা এখানে শো করবে কিনা, প্রোফাইল স্পটলাইট। আচ্ছা, আরেকটা বিষয় সেটা হচ্ছে সুইচ অ্যাকাউন্ট টাইপে ক্লিক করি, <clears throat> এটা দেখেন অ্যাকাউন্টটা আবার কি হয়, দুই ধরনের হয় এখন টুইটার অ্যাকাউন্ট, একটা পার্সোনাল অ্যাকাউন্ট, আরেকটা হচ্ছে বিজনেস অ্যাকাউন্ট। সো যখন আপনি পার্সোনাল অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন সেটাকে কনভার্ট করে বিজনেস করতে পারবেন, পরে আবার বিজনেসকে আবার পার্সোনালে কনভার্ট করতে পারবেন। তো আপনার জন্য বেটার হবে বিজনেস অ্যাকাউন্টটাই ব্যবহার করা, কারণ বিজনেস অ্যাকাউন্ট ব্যবহার করলে অনেক বেশি টুলসের অ্যাক্সেস আপনি পাবেন। ওকে, সো এটা আমি এখন আর সুইচ করছি না, এটা যেহেতু বিজনেসে আছে বিজনেসেই থাকুক। বিজনেস প্রোফাইল হিসেবে থাকলে এই যে দেখেন ক্যাটাগরি দিতে পারবেন, ক্যাটাগরি শো করাতে পারবেন, তারপর আরও আপনার সেটিংস এক্সট্রা পাবেন। হ্যাঁ, প্রোফাইলের স্পটলাইট, হ্যাঁ এইটাও আপনি এখানে অ্যাড করতে পারবেন। ওকে, সো এটা অনেক বড় একটা সুবিধা যদি আপনি বিজনেস প্রোফাইলে এটাকে কনভার্ট করে থাকেন। তো এই হচ্ছে অপটিমাইজেশনের বিষয়টা। সো এটা আপনারা অবশ্যই খেয়াল করবেন। যেমন দেখেন এই প্রোফাইলে যদি আপনারা আসেন দেখবেন যে একটা টুইটার হেডার আছে, মানে টুইটার ব্যানার, তারপরে এখানে একটা প্রোফাইল পিকচার আছে, এখানে নামটা দেওয়া আছে, হ্যান্ডেল আছে, তারপরে হচ্ছে যে এখানে একটা বায়ো আছে, ক্যাটাগরি, লোকেশন, লিঙ্ক, কত সালে জয়েন করা হয়েছে, ফলোয়িং কত, ফলোয়ার কত, অমুক তমুক অনেকগুলো বিষয় এখানে আপনি পেয়ে যাবেন। ঠিক আছে, আচ্ছা এই হচ্ছে আমাদের যে প্রোফাইল অপটিমাইজেশন, সেই প্রোফাইল অপটিমাইজেশনের বিষয়। এবং প্রোফাইল অপটিমাইজেশন করার পরে আপনি যদি একটু স্ক্রল করেন এখানে দেখবেন আপনার পোস্টগুলো দেখাবে, এখানে যে রিপ্লাই এসেছে সেটা দেখাবে, হাইলাইট দেখাবে, আর যদি কোনো আর্টিকেল থেকে থাকে, হ্যাঁ সেটা আপনি এখানে লিখতে পারবেন বা শো করবে, মিডিয়াগুলো শো করবে, লাইকসগুলো কোনটাতে কোনটাতে আপনি লাইক করেছেন সেটাও আপনি এখানে দেখতে পারবেন। ওকে, এই হচ্ছে আমার পোস্টগুলো, এখানে আপনারা দেখতে পাচ্ছেন। এবং এখানে আছে প্রমোট সেকশন এবং আরেকটা হচ্ছে মোর। মানে প্রমোট মানে কি? প্রমোট মানে বলছে যে আমাদের এটা হচ্ছে আমরা অ্যাড চালাবো কিনা সেটার জন্য বলছে। তো থ্রি ডটে ক্লিক করলে এখানে ডিলিট করা যায় পোস্ট, আনপিন করা যায়, হাইলাইট, আমাদের প্রোফাইলে এটাকে হাইলাইট করতে পারি, হ্যাঁ। তারপরে হচ্ছে যে আমাদের বলছে যে অ্যাড রিমুভ এই ডেটা ফ্রম লিস্ট, লিস্ট থেকে আমাদের এই আইডিটাকেই আমরা রিমুভ করে দিতে চাই কিনা এটা দিতে দেওয়া যাবে, হ্যাঁ। এগুলো চেঞ্জ করা যায়, who can reply, অমুক তমুক, এগুলো আপনারা দেখে নেবেন, এগুলো আপনারা এমনিতেই পারবেন। নেক্সট হচ্ছে যদি আমরা প্রমোটে ক্লিক করি, খেয়াল করেন প্রমোট মানে আমাদের হচ্ছে বলছে যে অ্যাডে যেতে আর কি, হ্যাঁ, এই যে প্রমোট your post, অর্থাৎ যেটাকে আমরা টুইটারে অ্যাড বলে থাকি, এটা আমরা পরে দেখব। এই যে দেখেন এখানে চলে এসেছে, আমরা কি বুস্ট এঙ্গেজমেন্ট চাই না আমাদের হচ্ছে যে গেট মোর লিঙ্ক ক্লিক চাই। সো যদি এটাতে ক্লিক করি, তারপরে এই যে দেখেন এইভাবে আসছে। সো এটা আমরা অন্য জায়গা থেকে ক্রিয়েট করব, এখান থেকে আমরা আপাতত কেটে দিচ্ছি, ঠিক আছে। Don't want to promote, হ্যাঁ don't promote, okay. So কেটে দিলাম। তো এই হচ্ছে আমাদের প্রোফাইল অপটিমাইজেশন, ওকে। আচ্ছা, তো প্রোফাইল অপটিমাইজেশনের সাথে সাথে আমরা আরও কয়েকটা বিষয় সম্পর্কে একটু আলোচনা করে নেই। সেটা হচ্ছে যে আমরা তো মার্কেটিং করব, তাই না? টুইটারে আমরা মার্কেটিং করছি, মার্কেটিং পারপাসে টুইটারটাকে আমরা ব্যবহার করছি। তো এখানে আপনার অবজেক্টিভ বা আপনার লক্ষ্যটা আপনি একটু মানে নির্দিষ্ট করে নিতে পারেন। কিভাবে? আপনার লক্ষ্য কি ব্র্যান্ড অ্যাওয়ারনেস বাড়ানো, মানে আপনি আপনার ব্র্যান্ড সম্পর্কে মানুষকে জানাতে চান, সেটা হতে পারে, অথবা আপনি আপনার ওয়েবসাইটে ট্রাফিক নিয়ে আসতে চান, সেটাও হতে পারে, বিভিন্ন ই-কমার্স ওয়েবসাইটের ক্ষেত্রে যেটা হয়। তারপর হচ্ছে আপনি লিড কালেক্ট করতে চান কিনা অথবা সেল আনতে চান কিনা, হ্যাঁ, সেটা আপনি মাথায় রাখতে পারেন। তারপর হচ্ছে কাস্টমার এঙ্গেজমেন্ট বাড়াতে চান কিনা, এই বিষয়গুলো আপনার মাথায় রাখতে হবে মার্কেটিংয়ের স্ট্র্যাটেজি তৈরি করার সময়, বা আপনার অডিয়েন্স সম্পর্কে ভাবার জন্য, বা আপনার ব্র্যান্ডকে আপনি কিভাবে দাঁড় করাবেন সেটা খুঁজে বের করার জন্য। আচ্ছা, নেক্সট হচ্ছে অডিয়েন্স সম্পর্কে একটু বলি। অডিয়েন্স হচ্ছে যে অডিয়েন্সটাকে আমরা কেন রিসার্চ করব, কেন অডিয়েন্স রিসার্চ করা প্রয়োজন, সেটা হচ্ছে যে আমরা তো মার্কেটিংয়ের পারপাসে টুইটারটাকে ব্যবহার করব। এখন আমাদের টুইটারে আসলে আমরা কাদের জন্য হচ্ছে আমরা কি করতে চাই, যে কাদের জন্য আমরা মার্কেটিংটা করতে চাই, কাদের জন্য আমরা হচ্ছে পোস্ট দিতে চাই, অ্যাড রান করতে চাই, আমরা চাই কারা আমাদের যে প্রোডাক্ট আছে সেটা কিনুক বা আমাদের ব্র্যান্ড সম্পর্কে জানুক। এটা কিন্তু মার্কেটিং স্ট্র্যাটেজির মধ্যে পড়ে। যে কোনো অ্যাড রান করার ক্ষেত্রে আপনার প্রথমেই কিন্তু এই অডিয়েন্স সম্পর্কে আপনাকে ভালোভাবে জানতে হবে। সো অডিয়েন্স রিসার্চ করার জন্য বা অডিয়েন্স সম্পর্কে জানার জন্য আপনি প্রথমেই হচ্ছে যে ডেমোগ্রাফিক্স মাথায় রাখতে পারেন। ডেমোগ্রাফিক্সে কি থাকে, আমাদের অডিয়েন্সের বয়স, তারপরে হচ্ছে তাদের জেন্ডার, তাদের লোকেশন, তাদের পেশা, অমুক তমুক বিষয় মাথায় রাখতে হবে। অর্থাৎ আপনার যে অ্যাকাউন্ট হবে সে অ্যাকাউন্টের বা আপনার যে প্রোডাক্ট আছে নির্দিষ্ট একটা কাস্টমার তো আছে, সেটাই খুঁজে বের করতে হবে এবং সেটা অ্যানালাইজ করে আপনাকে মাথায় রাখতে হবে। নেক্সট হচ্ছে ইন্টারেস্টের কথা, যে তারা কোন বিষয়টাতে ইন্টারেস্ট, কারণ তা না হলে তারা তো আপনার প্রোডাক্টের সাথে ইন্টারেস্টেড হবে না। কারণ কেউ হয়তো জামা কাপড় পছন্দ করে, কেউ জুতা পছন্দ করে, এক এক রকম, কেউ আবার ঘুরতে ফিরতে পছন্দ করে, অনেক রকম হতে পারে। তারপর পেইন পয়েন্টস, আপনার কাস্টমারের বা অডিয়েন্সের হচ্ছে পেইন পয়েন্টটা কি, তাদের দুঃখের জায়গায় কি, কষ্টের জায়গায় কি, কি তারা পায় না, অমুক তমুক বিষয় মাথায় রাখতে হবে। বিহেভিয়ার, তাদের আচরণটাকে, তারা হচ্ছে কিভাবে টুইটারটাকে ব্যবহার করে, কোন ধরনের কন্টেন্টকে তারা বেশি হচ্ছে এঙ্গেজ হয়।
সেগুলো কেন মাথায় রাখতে হবে? কারণ তাহলে আমরা তাদের কাছে খুব দ্রুত খুব ভালোভাবে পৌঁছাতে পারবো, এবং যখনই আমরা পৌঁছাতে পারবো তখন আমাদের যে মার্কেটিং পারপাস বা যে উদ্দেশ্য নিয়ে আমরা মার্কেটিংটা করছি সেটা সফল হবে। সো এই জন্য অডিয়েন্সটা রিসার্চ করে নেবেন এবং অডিয়েন্সের বিষয় মাথায় রাখবেন। অডিয়েন্স রিসার্চ করার জন্য demographics, interest, audience pain points এবং হচ্ছে যে অডিয়েন্সের বিহেভিয়ার, এই বিষয়গুলো সম্পর্কে মাথায় রাখবেন। যদি মাথায় রাখেন সেক্ষেত্রে দেখবেন যে আপনার মার্কেটিং স্ট্র্যাটেজিটা সেট করতে সহজ হচ্ছে, খুব দ্রুত আপনি মার্কেটিংয়ের কাজ করতে পারছেন, খুব ভালোভাবে টুইটারটাকে ইউটিলাইজ করতে পারছেন। তো আজকের এই পর্যন্তই আজকের লেসন। এর পরের লেসনে আমরা টুইটারের আরও যে যাবতীয় বিষয়গুলো আছে সেই বিষয়গুলো সম্পর্কে জানবো। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।